ঘরে আলু আর বিস্কিট আছে, তাহলে দৌড়ে চলে যান রান্নাঘরে। আসসালামু আলাইকুম। শুধুমাত্র আলু দিয়ে আজকের এই মজাদার নাস্তাটা বানিয়েছি। এটা তৈরি করা এতটা সহজ যে হাতে 5 থেকে 10 মিনিট সময় নিলে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটা মজার হয় যে সবাই চেটে পুটে খাবে। রান্নাঘরে থাকা সিম্পল কিছু উপকরণ দিয়ে বানানো যায়। এক মাস পর্যন্ত কিভাবে সংরক্ষণ করে রাখবেন থাকছে সেই টিপস। রমজান মাসের জন্য চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে যে আলাম আলুটা আছে এই সাইজের 4টা আলু নিয়েছি, আমি 3টা কেটে নিয়েছি আর একটা আপনাদের কেটে দেখাচ্ছি। এইভাবে কেটে নিতে হবে। কেউ চাইলে আরও ছোট বড় করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আলুগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আমি সাসলিকের কাঠি নিয়েছি, একটা একটা করে গেঁথে দিব। 5টা 6টা যে কয়টা ধরে সে কয়টাই গেঁথে দিতে হবে। আর যাদের কাছে সাসলিক কাঠি নাই তারা চাইলে পরিষ্কার বা নতুন ঝাড়ু বা শলা যেটাকে বলি ওগুলো দিয়েও বানাতে পারেন। এই তো সবগুলোকে গেঁথে নিয়েছি। এখন চলে যাব সরাসরি চুলায়। এখানে কড়াইয়ে 2 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1/4 স্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1/4 স্পুন ভাজা জিরার গুঁড়া। সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বলক চলে আসার পরে একটা একটা আলুর এই কাঠি দিয়ে দিব। সবগুলোকে দেওয়ার পরে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব উল্টে পাল্টে, যাতে সব জায়গায় ভালো করে সিদ্ধ হয়। এটাকে আমি 70-80% সিদ্ধ করব। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আটা আর 1 টেবিল চামচ শুকনো চালের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ টমেটো সস। পানি দিয়ে সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা। ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশিয়ে নেওয়ার পরে এরকমের হয়েছে। এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। টোস্ট বিস্কিট পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে কিন্তু হয়ে যাবে। ঘরে যে বিস্কিট আছে সেই বিস্কিটের গুঁড়া নিলেই হবে। আবার মিষ্টি বিস্কিটের গুঁড়া নিয়েন না, পরে আবার আমার দোষ দিবেন যে খেতে মিষ্টি লাগছে। আটার মিশ্রণটা নাস্তার গায়ে লাগিয়ে নিব, তারপর বিস্কিটের গুঁড়াটা লাগিয়ে নিব। এই তো একটা নাস্তা রেডি করে নিয়েছি। আরও একটা নাস্তা রেডি করে দেখাচ্ছি। আটার মিশ্রণটা আলুর গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে বিস্কিটের গুঁড়োটাও আলুর সব জায়গায় লাগিয়ে নিতে হবে। তাহলে কিন্তু আলুগুলো অনেক ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এই সময় frozen টা করতে হবে। আমি এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি। এই বক্সের মধ্যে সবগুলোকে রেখে বক্সটাকে আটকে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এগুলো এক মাস পর্যন্ত ভালো থাকবে। আজকে আমি ভেজে শেয়ার করছি। এখানে প্যানে কিছুটা তেল নিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে গেলে উল্টে দিচ্ছি। যেহেতু আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নেওয়া আছে তাই সিদ্ধ হওয়ার কোনো চিন্তা নেই। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে চুলার উপর থেকে নামিয়ে নিব। আর ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এগুলো চাইলে কিন্তু রমজানের আগে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর ইফতারের আগে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। এখন কিন্তু আলুর দাম অনেক কম, চাইলে কিন্তু খুব সহজে বানাতে পারবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।